সবাইকে একটু মনোযোগ আকর্ষণ করছি যেন একটু মন দিয়ে আমার ঘটনাটি শোনে। ঘটনাটি 1992 সালের আব্দুল জলিল নামক একজনের ঘটনা রাসেল ভাই শেয়ার করবো আজকে। তার বয়স 35 থেকে 38 হবে সে সময়। তো তার একটি দোকান ছিল, মুদি দোকান, যাত্রাবাড়ির কোন একটা জায়গায়। তো তার বাসা হচ্ছে মালিবাগে, রেল ক্রসিং এর সাথেই। তো তখনকার দিনে রাসেল ভাই রাত্রে 11টা 12টা মানে অনেক রাত, অলমোস্ট ঢাকা অন্ধকার হয়ে যেত বলতে গেলে। তো উনি নর্মালের মতো প্রতিদিনই যেদিন ঘটনাটি ঘটে বা যেদিন সেটি প্রত্যক্ষ করেন সেদিন দোকান থেকে বাসায় ফিরছিলেন। তো ফিরতে গেলে বাসে উঠার লাগে এবং বাস থেকে নেমে তাকে হেঁটে রেল লাইন দিয়ে যদি যায় তাহলে একটু তাড়াতাড়ি হয়, রেল ক্রস মানে রেল লাইন দিয়ে যদি না যায় তাহলে রিক্সা দিয়ে গেলে একটু ঘুরে যেতে হয়। তো সে নর্মালি রেল লাইনের উপর দিয়ে প্রতিদিন হেঁটে যেত।
আচ্ছা।
তো দোকান বন্ধ করতে করতে সেদিন এত কাস্টমার ছিল যে দোকান বন্ধ করতে করতে রাত্রে 12টা 10-এর মতো বেজে যায়। তো সে দোকান ক্লোজ করে রাস্তায় দাঁড়ালেন বাসের জন্য। হঠাৎ করে একটি বাস আসলো।
আচ্ছা,
রাসেল ভাই বাসে কোনো ঘটনাই ঘটেনি। বাসে ওঠার পরে তিনি বাস থেকে নামলেন।
সবকিছু নর্মাল ছিল।
নামার পরে রেগুলার যে রুটিনটা সে ফলো করতেন রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাওয়ার, তো সেই মুহূর্তে কিছু মনে লাগে আজকে রেল লাইনের উপর দিয়ে যাবো কিনা, কিন্তু ওই ওয়েতে সে রওনা দিয়ে দিলেন আর কি বাসার উদ্দেশ্যে। সে আর রিক্সা নিলেন না। ওখান থেকে তার বাসা রিক্সা ভাড়া মাত্র 4 টাকা।
আচ্ছা।
তো রেল লাইনের উপর দিয়ে তখন সে দেখলেন যে ঘড়িতে 12টা 20-এর উপরে বাজে আর কি। তো রেল লাইনের উপর দিয়ে হাঁটা শুরু করলেন।
হুম। আচ্ছা।
হাঁটতে হাঁটতে প্রায় মিনিট তিনেক আগানোর পরেই দুই পাশেই বস্তি রাসেল ভাই, মানে রেল লাইনের দুই পাশেই বস্তি।
হুম হুম
তো একটু আগানোর পরে হঠাৎ করে তার সামনে মানে আচমকা, মানে এটা তার চিন্তারও বাইরে এবং without signal, without siren, without light, হঠাৎ করে একটা ট্রেন তার সামনে হাজির হয়ে যায়। অসম্ভব রকম ভয় পেয়ে যান তিনি যে উইদাউট সাইরেন, কোনো হুইসেল নাই, কিছু নাই, একটা ট্রেন হঠাৎ করে আমার সামনে চলে আসলো। আর এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলবো রাসেল ভাই তার বাসা রেল লাইনের সাথেই, তো ট্রেন যাওয়া আসা, ট্রেনের মুভমেন্ট, ট্রেনের সাউন্ড সবইতে সে অভিজ্ঞ।
হুম
একটা ট্রেনের সাইজ কত বড় হতে পারে। তো তখন তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি বলতেছেন, আমি কিছু বুঝি নাই। তো তিনি বললেন যে এই ট্রেনের সাইজটা আমি বলতে পারবো না, আমি আপনাকে বলতে পারবো না ট্রেনটা কত বড়, আর আমি যতটুকু যেভাবে ট্রেন দেখছি তার স্বাভাবিকের থেকে অনেক বড় এবং এত দ্রুত ট্রেন আমি কখনো দেখিনি।
হুম হুম হুম।
আমার সামনে সেকেন্ডের মধ্যে চোখের পলকে আমার সামনে হাজির হয়ে গেল এবং আমি খুব ভয় পেয়ে গেলাম।
মানে মুহূর্তের মধ্যে চোখের মধ্যে হারিয়ে গেল। হুম হুম।
একটু চিন্তা করতে লাগলাম, না এই রাস্তায় আসা যাবে না এরকম কিছু ঘটতে থাকলে।
আচ্ছা।
কিন্তু চিন্তার কথা তো পরে রাসেল ভাই, তাকে তো আগে বাঁচতে হবে এই অবস্থা থেকে।
হুম
সে বস্তির মানে ঘেসে, বস্তির পাশ দিয়ে ঘেসে যখন ডান পাশ সরে একটু এগোতে যাচ্ছিলেন, এমন সময় ইঞ্জিন রুম নাকি সেটা সে বললো না, আমি এতগুলো বগি, এখান থেকে বগি তো দেখতেছি, আমি এটার কোনো শেষ পাচ্ছি না, যতটুকু আলোতে চোখ পড়ে আর কি, আমি এটার কোনো শেষ পাচ্ছি না। এমন সময় তার চোখ বাম দিকে যায়, যে পাশে বগির জানালাগুলো ছিল, এবং তিনি দেখলেন যেটা, যে প্রতিটা বগির জানালাতেই অনেকগুলো মানুষ দেখা যাচ্ছে, কিন্তু কারোরই মাথা দেখা যাচ্ছে না।
আচ্ছা। হুম হুম।
হয়তো তারা লম্বা, মাথা নাই, এটা সে বুঝতে পারছে না।
আচ্ছা আচ্ছা।
এবং সে ওই জায়গায় হাঁটু গেড়ে বসে পড়লেন।
হুম হুম।
যে জিনিসটা দেখে সেটা হচ্ছে জানালা গড়ি বেয়ে বেয়ে রক্ত পড়ছিল, আর এত চিৎকার, এত আহাজারি যে ওখানে মনে হয় কেউ খুন করছে বা কিছু একটা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এই ইনস্ট্যান্সে উনি এত কিছু চিন্তা করার সুযোগ পান নাই, কারণ উনি ওখানেই বসে পড়ছেন। একটু হেলদি বাল্কিয়ার ছিল, তো ওখানেই বসে পড়ার পরে তার মানে সে আর মুভ করতে পারছে না আর কি। সে দেখলো ভেতর থেকে প্রচন্ড মানুষ, মানে অনেকগুলো মানুষ প্রচন্ড চিৎকার করছে, এমন হচ্ছে, এমন হয় মানে ভেতর থেকে কে জানি মারছে কাউকে, পেটাচ্ছে কাউকে, এরকম কিছু একটা তার কাছে মনে হলো। তো এই দৃশ্য কিছুক্ষণ চলমান অবস্থায় থাকার পরে যখন তিনি মানে ভাবলেন যে না, এখানে এতক্ষণ বসে থাকা যাবে না, আর এটা তো তার সামনেই চলছে। আসলে শুনতে অনেক আরাম লাগতে পারে, চিন্তা করলে হয়তো বলতে পারে ধুর এটা কি কখনো হয় নাকি, কিন্তু উনি তো সামনে প্রত্যক্ষ করেছে, ওনার ভিতরের কি অবস্থা তা আমরা কখনোই অনুধাবন করতে পারবো না।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ, সেটা একদম সত্যি, সেটা একেবারেই সত্যি।
তো তিনি দেখলেন যে রেল মানে ট্রেনটা কিছুক্ষণের মধ্যে, মানে তখন সে চিৎকার দেওয়া শুরু করলো রাসেল ভাই, যে আমাকে বাঁচাও, কিন্তু ওই বস্তির আশেপাশ থেকে কেউ একটা হেল্প করতে আসে নাই একবারের জন্য না, মানে চিৎকারটা কেউ শুনছে বলে তার মনে হয় না, অন্ধকার চারিপাশ।
হুম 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 হুম
তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে রেল ট্রেনটা ছেড়ে দেয়। ট্রেনটা ছেড়ে দেয় যে এই ট্রেন 1992 সালে বাংলাদেশে ইম্পসিবল, কারণ ওই ট্রেন তো মনে হয় জাপানেও প্রডিউস হয় নাই যে এত ফাস্ট চলে যাবে।
হুম।
এটা ট্রেনটাও দেখা যাচ্ছে না, এত ফাস্ট ভ্যানিশ হয়ে গেল ট্রেনটা, এবং এত তাড়াতাড়ি চলে গেল তার চোখের সামনে।
আচ্ছা, আমাদের দেশে যেভাবে ট্রেন আমরা দেখে অভ্যস্ত, ঠিক এইভাবে না,
সে বলল যে বাংলাদেশের বাইরেও মনে হয় এত ফাস্টেস্ট ট্রেন বের হয় নাই।
এত ফাস্ট যায় না। হুম
তো সে কিছুক্ষণ এই দৃশ্য ওটার দিকে তাকিয়েছিল, পরে তো বাসে উঠতে হবে, কিন্তু তার পা সে নাড়াতে পারছিলেন না।
হুম হুম। আচ্ছা।
তো কিছুক্ষণ পর একটি লোক আসলো, আসার পরে তিনি তার হেল্প নিলেন, হেল্প নিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন।
হুম হুম।
কিন্তু লোকটিকে সে কোনো কথা শেয়ার করলো না, কারণ লোকটিও তো ওই রাস্তা দিয়ে আসলো, সেও তো কিছু দেখতে পারতো, সে কিছুই তো দেখেনি মনে হয়।
রাইট।
তো সে তাকে যখন বাসায় পৌঁছে দেয়, পৌঁছে দেওয়ার পর তিনি বাসায় ঢুকে দেখে মাত্র ঘড়িতে 12:35 বাজে। তার মানে এই 10 থেকে 15 মিনিটের দীর্ঘ সময়টা তার কাছে মনে হয়েছে যে 5 থেকে 6 ঘন্টার, তাকে 5 থেকে 6 ঘন্টা এই জিনিসটা বদর করেছে।
আচ্ছা।
তো যাই হোক, তিনি বাসায় রেস্ট নিতে শুরু করে দিলেন, মানে সে আর দোকানে যাওয়া মানে বন্ধ করে দিলেন আর কি। তার 12 থেকে 15 দিন পর তার মা মারা যান। এটা রাসেল ভাই কোন ঘটনার সাথে কোনো যোগসাজশ নাই। তার মার ব্রেস্ট ক্যান্সার ছিল, ওনার মা মারা যান 12 দিন পর। তো 12 দিন পরে উনি তো এইরকম দুইটাই, একটা ফ্রাস্ট্রেশন, একটা আপনার মার প্রতি টেনশন, দুই মিলে সে বাসায় কিছুদিন রেস্ট নিতে থাকে।
হুম হুম।
তো সপ্তাহ দুয়েক পর, মা মারা যাওয়ার সপ্তাহ দুয়েক পর তিনি হঠাৎ করে তার রাতেরবেলা ঘুম ভাঙে। তো এর আগে রাসেল ভাই ট্রেন যাওয়া আসা করতো, উনি কিছু একটা ভাবতেন না, কিন্তু এখনই যখনই কোনো ট্রেন যায় তখনই তিনি আটকে উঠতেন।
আচ্ছা।
তো রাতেরবেলা যখন ঘুম ভাঙে, ঘুম ভেঙে বাথরুম থেকে বের হয়ে তিনি তাওয়ালে খুঁজতে গেলে, মানে তাওয়াল খুঁজতে যেয়ে যে মানে না পেয়ে তিনি বারান্দার দিকে যান। তো দেখে যে বারান্দায় তাওয়াল আছে, সে মুখটা মুছে জাস্ট, তার বাসাটা আবার রাসেল ভাই রেল লাইনের সাথে, তো মুখটা মুছে সে জাস্ট রেল লাইনের দিকে তাকাতেই দেখলো যে ইনস্ট্যান্ট সেই ট্রেন আবার চলে আসলো।
আচ্ছা।
সাথে সাথে সেই ট্রেন চলে আসার পর তার মাথা নষ্ট হয়ে গেল। এই তো ট্রেন, সেই ট্রেনটাই আবার তার বাসার সামনে, এটা সামনে তো যেতে পারতো, তার বাদ সে তো এই জিনিসটা প্রত্যক্ষ করছে আরো সামনে, তার বাসার সামনে কেন থামলো?
হুম হুম
সে দৌড়ে গিয়ে তার ওয়াইফকে তুললেন এবং অনেক অগ্রাহ্য করার পর তার ওয়াইফ বারান্দায় যায়। তো যে বলে কোথায়, বারান্দায় তো কিছু মানে দেখলাম না তো। তো তিনি বিষয়টা আর কাউকে কিছু না জানিয়ে তাদের এলাকায় একজনকে জানায় আর কি।
হুম হুম। আচ্ছা।
তো তিনি বলেন, ভাই আপনি নামাজ কালাম শুরু করে দেন। আর রাসেল ভাই তিনি যে নামাজ পড়তেন না তাও না, কিন্তু তেমন একটা রেগুলার ছিলেন না। তো সেই হুজুর বলল যে আপনি নামাজ পড়া শুরু করে দেন, আল্লাহকে ডাকেন, একটু আমলে নামেন। তো সেই জিনিসটা সে ওনার কথাটা শুনলো আর কি, কিন্তু উনি তো কোনো সলিউশন দিতে পারে নাই। তো তার তো বাসায় দোকানে যেতে হবে, সে দোকানে যায়, দোকানতে আবার স্টার্ট করে সে রেগুলার লাইফ। দোকান থেকে সে একইভাবে বাস ধরে রাস্তায় নামে এবং সেই দিন সে আর রেল লাইন ধরে আগায় না। সেই দিন সে রিক্সা নেয়, রিক্সা নিয়ে বাসার গলির সামনে যায়। গলির সামনে পৌঁছানোর পর এই দৃশ্য হয়তো বা সে এইখান দিয়ে আবার কিভাবে সে কি কি ফলো করবে, এতদিন তো কিছু ঘটছিল না।
হুম হুম।
হঠাৎ করে তিনি দেখলেন গলির ভেতর থেকে কয়েকজন লোক বেরোচ্ছে, তারা সবাই মাথা নিচু করা, সবাই অনেক লম্বা, সবার সাদা কাপড় পরা, কিন্তু সবাই একসাথে আসছে মিছিলের মতো, মানে অনেকগুলো লোক লাইন ধরে আসছে এবং একের পর এক লাশ বেরোচ্ছে গলি থেকে।
ও মাই গড।
তো উনি তো এই দৃশ্য আবারও তার সামনে সেই একই ফ্রাস্ট্রেশন। তো তিনি পাশে একটা বাসা ছিল, সেই বাসার জানালা লাইট জ্বলছিল, তখন 11টা বাজে।
হুম হুম।
তো নক করে সেখানকার যে লোকটি ছিল, যে ফ্ল্যাটের লোকটি ছিল, ওনার হেল্প নিয়ে বাইরে আসে। বাইরে আসার পর কোনো কিছু, সবকিছু নর্মাল আছে ভাই, বাইরে কিছু নাই। তো সে তার সাহায্যে বাসায় আসে এবং তাকেও জিনিসটা শেয়ার করে নাই। তো যে হুজুরটার কাছে সে জিজ্ঞেস করেছিল, হুজুরকে বলেছিল এরকম ঘটনা সে প্রত্যক্ষ করছে, সে হুজুর ঠিক পরের দিনই তার বাসায় আসে। তখন সে খেতে বসেছে দুপুরবেলা। বলে যে ভাই, উনি আবার এই কথাটা আবার হুজুরকে যে জানায় যে আমি এরকম ভাবে আমার গলি দিয়ে এরকম ভাবে মানুষ বেরোতে দেখছি, বা আমি রেল লাইনের সামনে এরকম ট্রেন আসতে দেখছি। তো সে হুজুর বলে যে ভাই বিশ্বাস করবে না, গতকালকে আপনি যখন ঈশার ওয়াক্তে আমার কাছে এসেছিলেন, আমাকে যে ঘটনাটাই বললেন, ঠিক আপনি বাসায় যাওয়ার পরে আমি বাসায় যাওয়ার সময় রাস্তা দিয়ে দেখি যে কতগুলো মানুষ লাইন ধরে যাচ্ছে এবং সবার সাথে একটি করে লাশ, অনেকগুলো লাশ।
এবার উনি মানে এটা খুব অদ্ভুত ব্যাপার কিন্তু।
উনি নিজেই প্রত্যক্ষ করলো। তো সে বলল যে আচ্ছা ভাই ঠিক আছে, আমি একজন বুজুর্গকে চিনি, নদীর ওপারে যেতে হবে।
হুম হুম ঢাকার নদী।
নদীর ওপারে, ঢাকার ভেতরেই তো এখন পরে কেরানীগঞ্জ, তো নদীর ওপারে যেতে হবে সে বলে।
আচ্ছা, ওকে। হুম আচ্ছা
তো নদীর উপরে নিয়ে যে সে কুই চিপা চাপা দিয়ে তাকে এমন এক জায়গায় নিয়ে যায়, এক বুজুর্গ অনেক বয়স্ক, এবং তার ভাষা মতে তার বয়স নাকি অলমোস্ট 100 ক্রস করেছে।
আচ্ছা।
তো সেই বুজুর্গের কাছে বলল যে আমার এই ঘটনা ঘটেছে, এই এই হচ্ছে আমার সাথে। তো সে একটা সলিউশন দিল যে বাবা তুই নামাজ পড়া শুরু কর, আল্লাহকে ডাক, আমলে নাম, আর কোনো দিকে না তাকিয়ে ওই এলাকা ছেড়ে 10 মাইল দূরে চলে যা, সার্কেল ধরে, দেখবি তুই ভালো হয়ে গেছিস।
আচ্ছা আচ্ছা
তো উনিও মনে মনে চিন্তা করলো না ওনার কথাটা রাইট আছে, ওখান থেকে চলে গেলে হয়তো আমি কিছু আর ফিল করবো না,
আচ্ছা, হয়তো বেঁচে যেতে পারি।
বেঁচে যেতে পারি। তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে, তুই চলে যা। আর এই একটা গ্লাসে পানি ছিল, সেটাতে সে ফু দিল, ফু দিয়ে বললো যে এটা তুই খা এবং বিসমিল্লাহ বলে খাবি।
হুম হুম
সে পানিটা খায় এবং ইনস্ট্যান্সে তার যখন চোখ খুলে সে দেখে তার ঘরের বিছানায় তার ঘুম ভাঙে।
তার মাঝখানে কোনো কিছু তার মনে নেই,
এর মধ্যে মাঝখানে তার কিছু মনে নাই, কিছু খুব ইনস্ট্যান্সে তার চোখটা খোলার পরে সে দেখে যে সে সকাল হয়ে গেছে এবং ঘুম ভাঙলো মাত্র,
মানে পানিটা খেলো, জাস্ট চোখটা খুললো, দেখলো যে অন্য একটা দিন সকালবেলা।
খুললো এবং দেখলো যে কতক্ষণ মাঝখানে কতক্ষণ গেছে সেটা তার কোনো আইডিয়াই নেই।
আচ্ছা
তার কাছে মনে হলো যে আমি তো মাত্র পানি খেলাম, মাত্রই ঘুম থেকে উঠে গেলাম, উঠে দেখি আমার বাসার বিছানায়।
আচ্ছা।
খুব অবাক লাগার মতো ঘটনা রাসেল ভাই।
হুম হুম
খালি বললো যে আরেকটা কথা বলে দেই, ছোট্ট একটা কথা, যে আমি ওই পানিটা খাওয়ার আগে মাথা নিচু করে খাচ্ছিলাম, তো আমি একটি জিনিস দেখি যে যে লোকটি আমাকে নিয়ে গেছে যে লোকের কাছে, যে হুজুরটি আর যে বুজুর্গ যে ছিল, তারা দুজন যখন আমাকে পানি দেয় তো মাথা নিচু করার সময় দেখি তারা কেউ মাটিতে বসেছিল না।
হুম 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 তবে দুইজনই ভাসমান অবস্থায় ছিলেন।
এটা তার কাছে এটার কোনো ডিসক্রিপশনই নেই রাসেল ভাই।
ওকে,
তো এরপরে তিনি ওই এলাকা ছেড়ে দেন রাসেল ভাই। এরপরে তার আর কোনো কিছুই, সে এরপরে কোনো কিছু ফিল করে নাই আর।
এবং তারপরে তার কোনো সমস্যা হয়নি। Alright, thank you Arif.
এটা রুবেল নামে একজন শেয়ার করেছে আমার কাছে।
হুম হুম
সে মিরপুর 14 নম্বরে থাকতো, সেখানে একটা কোয়ার্টার ছিল আগে, এখন আছে কিনা আমি জানি না, ব্যাটালিয়ন বলতো ওটাকে।
আচ্ছা,
হ্যাঁ, ব্যাটালিয়ন কোয়ার্টারে ওখানে থাকতো আর কি।
ওকে।
তো যাই হোক, তো উনি ওখান থেকে মানে রুবেল যিনি ছিলেন আমার থেকে অনেক বড় বয়সে, সিনিয়র আর কি, তখন উনি ইয়াং, ওনার তো টিনেজার ছাড়িয়ে গেছেন আর কি তখন বয়স।
হুম হুম
তো উনি রাতের বেলা চলাফেরা করতেন, আড্ডা মারতে যেতেন এবং মানে আপনার মিরপুর এলাকা, শেওড়াপাড়া এরকম জায়গা দিয়ে ঘুরে ঘুরে আসতেন।
হুম হুম
তো ওনার বাসা আসার জন্য ওনাকে একটা শর্টকাট ব্যবহার করতে হতো, সেটা হচ্ছে ইব্রাহিমপুরের মধ্যে দিয়ে উনি আসতেন আর কি।
হুম হুম আচ্ছা।
তো একদিন উনি এরকম আসছেন ওখান থেকে হেঁটে হেঁটে, তো রাত হয়ে গেছে, তো ওখানে একটা পুকুর ছিল। তো উনি হঠাৎ খেয়াল করে দেখলেন যে পুকুরের পাড়ে মনে হচ্ছে যে কিছু একটা, মানে it's like একটা পশুর মতো, লাইক কাইন্ড অফ কুকুর টাইপের একটা কিছু বসে আছে, কিছু একটা খাচ্ছে বা সামথিং লাইক that.
আচ্ছা
তো সে ফার্স্ট এটা কুকুর মনে করে বা ইগনোর করে, রাতের বেলা একটা এরকম থাকতেই পারে, রাস্তার মধ্যে পুকুর পাড়ে কুকুর টুকুর থাকতে পারে। তো সে যখন কাছে চলে আসে তখন দেখে যখন একটা না, মানে একটা সাথে তিন চারটা মনে হলো বাতাস থেকে মানে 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 অদৃশ্য থেকে জেনারেট হলো দু তিনটা, এবং তার দিকে তাকালো।
আচ্ছা।
তার দিকে যখন তাকালো সে বলল যে জিনিসটার চেহারা ছিল just like kind of like মানুষের মুখের মতো, জাস্ট কুকুরের মুখের মতো না, শরীরটা ওরকম, চেহারা মানুষের মুখের মতো, এবং জল জল করে তাকায় আছে, এবং সেগুলোর মুখের মধ্যে লাইক পচা মাছ টাছ টাইপের খাবার টাবার।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম
তো সে না খুব মানে ভয় পেয়ে যায় জিনিসটা দেখে, মানে অ্যাবনর্মাল একটা জিনিস। তো উনি এটা দেখে উনি করে কি, কিছুক্ষণ দাঁড়া যায়, একটু দোয়া পড়ে। তো দোয়া পড়ে আর কি, তখনকার মানে ওনার যে স্টেটটা ছিল আসলে ওইরকম ভাবে চিন্তা করার মতো না, বেশ ভয় পাচ্ছিল সে। তো সে হাঁটা শুরু করে, আবার ভয় মানে সাইড হয়ে হাঁটা শুরু করে।
হুম হুম।
তো তারপর থেকে সে যেটা দেখে যে একটু পরপরই তাকে ফলো করে করে জিনিসগুলো আসতেছে, এবং ফলো করার জিনিসটা হচ্ছে এরকম যে হেঁটে আসা না রাসেল ভাই, এটা লাইক মানে মনে হচ্ছে কিছু আছে আবার কিছু নাই, ধোঁয়াশা টাইপের, লাইক অনেক সময় আমরা মরীচিকা দেখি না, জাস্ট লাইক that, সেইভাবে।
আচ্ছা। হুম হুম।
এবং জিনিসটা তার বাসা পর্যন্ত তাকে ফলো করে আসে, এবং ওই রাতে তার প্রচন্ড জ্বর হয়, এবং জ্বর হওয়ার পর থেকে সে অসুস্থ হয়ে যায় বেশ, এবং তখন সে খেতে পারতো না, ই করতে পারতো না, মানে নর্মাল লাইফ লিড করতে পারতো না।
আচ্ছা। হুম হুম।
এবং প্রায় সে ওই একটা অন্ধকার ছায়ার মতো দেখতো তার বাসার আশেপাশে ঘোরাফেরা করে। এবং ওই যে জায়গাটা ছিল, যে গলিটা যেখানটা আসতো, ওই জায়গাটার নামে নাকি রাসেল ভাই এখনো মানে এখন মানে তখন পর্যন্ত উনি বলছে যখন, তখন পর্যন্ত জায়গাটা বেশ মানে বদনাম ছিল একটা জায়গা, ইব্রাহিমপুর থেকে 14 নম্বর যাওয়ার পথে একটা গলি ছিল, এখন আছে কিনা আমি জানি না।
আচ্ছা।
তো যাই হোক, উনি ওটাতে অনেকদিন সাফার করে, এই অন্ধকার এই প্রবলেমটা দিয়ে সাফার করে।
হুম হুম।
পরবর্তীতে উনি এটা মানে মানে বিভিন্ন ট্রিটমেন্টের মাধ্যমে আস্তে আস্তে উনি এটা থেকে রিকভার করেন আর কি।
আচ্ছা, এটা ছিল আপনার কাহিনী।
এটা ছিল ওনার কাহিনী। জি।
Okay, thank you very much.
জি, এই ঘটনাটা অ্যাকচুয়ালি স্টার্ট হয় যখন আমার বাবা পেটে ছিল আমার দিদার। সো আমরা জানি যে আগের কালে বাসাগুলো, আমার বাবার বাসাটা actually like home town, like যেখানে জন্ম হয়েছে সেটা ফরিদপুর ছিল। সো ওখানে বাসাগুলা যেখানে জন্ম হয়েছে ওই বাসাটা ছিল টিন শেডের, রাইট? সো যখন আমার বাবা কনসিভ করেছিল লাইক বাবাকে, তখন ওখান থেকে paranormal activity শুরু হয় অনেক রকমের। যেমন নর্মালি অনেক সময় শোনা যেত যে টিন শেডের চাল ছিল যেটার উপর দিয়ে মানুষ হাঁটাহাঁটি করতো এবং অন্য মানুষ ঢিল দেওয়ার আওয়াজ হতো, কিন্তু ওটা অনেক রাতে, যেটা নর্মালি হওয়া সম্ভব ছিল না। অ্যান্ড then অনেক ধরনের শ্যাডোজ দেখা যেত, তো যেগুলো নর্মালি আমরা দেখি না। এবং ওরকম paranormal activity এর মধ্যেই আমার বাবার জন্ম হয়।
সো বাবা জন্ম হওয়ার পরে আমরা যেমন জানি যে নর্মাল বাচ্চাদেরকে সাজানো হয় কপালের মধ্যে কালো টিপ দিয়ে এটসেট্রা।
হুম,
সো ওইভাবে করে আমার বাবাকে কপালের মধ্যে কালো টিপ দিয়ে একদিন রোজার সময় আমার দুই বড় ফুপ্পি নিয়ে বের হলো। সো বারান্দার মধ্যেই ঘোরাঘুরি করছে, বারান্দায় দোলনা ছিল, দোলনায় শুয়ে ওরা গল্প করছে নিজেদের মতন। তার মধ্যে আজান পড়ে। আজান পড়ার পর ওরা ইফতারি করার এক্সাইটমেন্টে বাবাকে ভুলে ওখানে ফেলে দিয়ে চলে যায় ইফতারি করতে। সো আজান পড়ার সাথে সাথে তো সূর্য আস্তে আস্তে ডুবছে। সো সূর্য ডুবার সাথে সাথে আমার বাবা কান্না শুরু করে এবং সেই কান্নাটা লাইক আনস্টপেবল, যে লাইক ওটা কন্টিনিউয়াসলি হচ্ছে তো হচ্ছে, মানে কোনোভাবে থামানো যাচ্ছে না। সো ওটার পরে আমাদের বাসার মানে ও দিদার বাসার ওখানে এক বুজুর্গ লোক থাকতো, তার কাছে নিয়ে যাওয়া হয়, তাকে বাবাকে নিয়ে যাওয়া হয় এবং তারপরে হচ্ছিল গিয়ে অনেক সুরা টুরা পড়ে ওই লোকটা পরে বাবাকে ঠিক করালো, তার কান্নাটা বন্ধ হলো।
আচ্ছা,
তো ওই লোকটা বারবার করে ওয়ার্ন করে দিল আমার দিদাকে যে আপনার ছেলেকে নেক্সট টাইম থেকে আর কোনো সময় কপালে কালো চিপ দিবেন না। তো আমরা যেভাবে জানি যে যখন আমাদের কোনো ট্রাবল আসে আমরা ওটার উপায় পাই কিভাবে আমরা ওটাকে সলভ করব, এন্ড then ওটা আমরা সুন যখন ট্রাবলটা কেটে যায় আমরা কয়েকদিনের মধ্যে জিনিসটা আবার ভুলে যাই। সো এরকমই কিছু একটা হলো। আমার ফুপ্পিরা কয়েক মাস পরে এক্স্যাক্টলি একইভাবে বাবাকে কাজল দিয়ে কপালের মধ্যে আবার বের করে নিয়ে যায় এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমার বাবা আবার কান্না শুরু করেন এবং এবারে কান্নাটা একদম লাইক কোনোভাবেই থামানো যাচ্ছে না এবং লাইক অলমোস্ট লাইক মরে যাওয়ার মতন কান্না করছে একটা বাচ্চা ছোট। সো অনেক চেষ্টা করার পর ওই লোকের কাছে নিয়ে যাওয়া হলো আবার। ওই লোক এখন বলে আমি তো এবার ঠিক করবো না আপনার বাচ্চাকে। আমি বললাম আপনাকে কোনো সময় যেন না দেওয়া হয়, তারপরেও আপনারা দিলেন, তো আমি এখন ঠিক করতে পারবো না আপনার বাচ্চাকে। পরে আমার মানে দিদা অনেক রিকোয়েস্ট করার পর সে দোয়া দরুদ শুরু করলো এবং কিছুক্ষণ পর হচ্ছিল গিয়ে বাবা ঠিক হয়ে গেল এবং বললো যে নেক্সট টাইম যদি কালো টিপ দেওয়া হয় আপনার বাচ্চাকে আর বাঁচানো যাবে না।
অদ্ভুত ব্যাপার। আমরা সাধারণত কালো টিপ দিয়ে হচ্ছে নজর এড়ানোর জন্য, কিন্তু এখানে পুরো জিনিসটা উল্টো ঘটলো।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা,
বলে যে আপনার বাচ্চাকে যখনই কালো টিপ দেওয়া হয় কিছু একটার সামথিং একটার নজর লাগে ওর দিকে, যেটার জন্য এই কান্নাটা শুরু করে। সো গ্রোয়িং আপ আমার বাবা অনেক নটি চাইল্ড ছিল, রেকলেস ছিল অনেক বেশি। So he had always like ওর অনেক বেশি ইন্টারেস্ট ছিল এসব জিনিসে। সো এসব জানার পরে বাবা গ্রোয়িং আপ এগুলো জানলো অ্যান্ড বাবা যেহেতু একটা গভর্নমেন্ট সার্ভিস করে, সো বাবা ডিফারেন্ট জায়গায় পোস্টিংস হয়। তো সিলেটে পোস্টিং ছিল এই জন্য, এবং সিলেটে বাবা একটা কোর্স করতে গিয়েছিল। সো বিল্ডিংটা যেমন ছিল ওটা আই শেপের বিল্ডিং এবং বাবার গ্রাউন্ড ফ্লোরের রুম সবচেয়ে কর্নারে। সো বাবা প্রত্যেকদিন রাতে 9টা 10টার দিকে এরকম একা একা ছাদে যেত। ছাদে যেয়ে বলতো যে কে আমার সাথে থাকতে, আমার দিকে নজর লাগাতে ছোটবেলা, সাহস থাকলে আমার সামনে আসো।
সো এরকম একদিন করলো, দুই দিন করলো, তিন দিনের দিন বাবা যখন ছাদে গেল, বাবা ফেল্ট আ বিট উইয়ার্ড, যেটা ইউজুয়ালি হয় না, because like he doesn't believe, কোনো সময় এসবে বিলিভ করে না, হ্যাঁ, যে এসব করলে কিছু হয় না আসলে, এগুলো সব লেম।
যে ট্রাস্ট করতো না কোনো কিছু এরকম। হ্যাঁ,
সো এগুলোর পরে বাবা আবার একইভাবে করলো এবং 12টার দিকে বাসায় চলে আসলো, রুমে এসে ঘুমালো। এবং নর্মালি কি হয়, বাবা শোয়ার আগে সব দরজা জানালা লক করে শোয়, কিন্তু আনফর্চুনেটলি আর সারপ্রাইজিংলি সেদিন বাবার পায়ের কাছে বা মাথার কাছে দরজাটা খোলা ছিল। সো ঘুমাচ্ছে ঠিক মিড নাইটের দিকে, 1:30 2টা, এই সময় বাবার হঠাৎ করে ঘুম ভাঙে এবং বাবার মনে হয় যে বাবার সাথে there is someone, বাবা is not alone.
Alone, okay.
তো বাবা যেহেতু লাইক করিডোর থেকে হালকা লাইট আসছে, ওই লাইটের মধ্যে মোটামুটি ক্লিয়ারলি দেখা যায় এবং বাবা দেখতে পারলো যে বাবার পায়ের কাছে একটা অসম্ভব সুন্দর মেয়ে দাঁড়ানো। মেয়েটা দেখতে মানে আমরা হিন্দুদের দুর্গা যে মূর্তিটা দেখি অলমোস্ট ওটার মতন দেখতে, জাস্ট ডিফারেন্স হচ্ছিল গিয়ে নর্মাল মেয়েদের চুল থাকে নিচ দিকে ছাড়া, ওই মেয়েটার চুল ছিল আকাশে উড়া, মানে অপোজিট ডাইরেকশনে উপরে ছিল এবং গোল হওয়া ছড়ানো সব জায়গায়, এবং চোখগুলা রক্তের মতন লাল ছিল এবং এক দৃষ্টিতে খুবই রাগ হয়ে বাবার দিকে তাকিয়ে আছে। সো বাবা এটা দেখে মানে এমন ভয় পায়, বাবা শুরু করে যে বলা শুরু করে যে তুমি এখানে কেন এসেছো, তুমি এখান থেকে চলে যাও, এই মুহূর্তে চলে যাও। এবং এটা বলার পর সে নড়ে না কোনো দিকে এবং একটু পরে তার হাতটা, বাম হাতটা উঠালো এবং ওটার মধ্যে সে একটা মেয়ের চুল মুঠি করে ধরা ছিল এবং এই মেয়েটার গলা কাটা ছিল। তো এটা দেখার পর বাবা প্রচন্ড ভয় পায়, আয়াতুল কুরসি পড়া শুরু করে।
ওকে,
এন্ড then আয়াতুল কুরসি যত পড়ে ওই মেয়ে আরো রাগ হয়, আরো লাইক ভিশিয়াস ভাবে তাকায় বাবার দিকে। সো ওভাবে করে আস্তে আস্তে আয়াতুল কুরসি পড়তে পড়তে ওই মেয়েটা আস্তে আস্তে ফ্লোট করা শুরু করলো মাটির থেকে, ফ্লোট করে আস্তে দরজা দিয়ে বের হয়ে গেল।
ভ্যানিশ হয়ে যায়। এবং আলিফ, শুনি আমরা সেকেন্ড ঘটনাটা।
জি রাসেল ভাই, ঘটনাটি হচ্ছে সেলিম নামক এক ব্যক্তির সাথে ঘটা।
হুম
তো তিনি গভর্নমেন্ট জব করতেন। তো আগের ঘটনার মধ্যে কিছুটা, যখন নতুন বাসা নিবেন আর কি, তো সে নিউলি ম্যারিড ছিল আর কি, তার ওয়াইফ মুন্সিগঞ্জে ছিল। তো সে তখনও বাসা পায়নি। যখন বাসা পায় তো বাসায় ফার্নিচার টার্নিচার উঠিয়ে সবকিছু রেডি করে তো নিয়ে আসবে এরকম প্ল্যানিং চলছে। এমন সময় যেদিন ঘটনা ঘটে সেটি 1998 সালের দিকে। তো প্রচন্ড বৃষ্টি ছিল রাসেল ভাই সেদিন। তো সে বাসায় আসে, বাসায় তার বাসাটা ছিল এরকম যে তিনতলা, তার তিনতলা যে পাশে যার ফ্ল্যাট তার অপোজিট সাইডে তার ছাদ।
হুম
তো ওই ছাদের চাবি তার কাছেই থাকতো। তো গভর্নমেন্ট কলোনি রাসেল ভাই।
হুম
তো তিনি ঘরের দরজা খুলতে যাবে, প্রচন্ড বৃষ্টি রাসেল ভাই ওই সময়, রাত 8টা 9টা বাজে।
আচ্ছা
তো ঘরের দরজা খুলতে যাবে এমন সময় তার কাছে মনে হলো ঘরের ভেতরে কেউ আছে, কেউ না অনেক মানুষ আছে। এমন মনে হচ্ছে যে দরজা খুললেই তো ডাইনিং স্পেস, তো মনে হচ্ছে যে ডাইনিং টেবিলের দিকেই মনে কেউ আছে আর কি। তার এরকম ফিলিং, এরকম ফিল করছে যে না আমার বাসা ভর্তি মানুষ, কিন্তু সে থাকে ওই বাসায় মাত্র একা।
আচ্ছা, হুম হুম।
তো সে বৃষ্টি পড়ছিল, তো সে মনে মনে করছে এটা নর্মাল কিছু একটা, হয়তো নিচের ফ্ল্যাটের বা কিছু একটা হতে পারে। তো দরজা খুলে রুমের ভেতরে ঢুকার পরে দেখে যে তার পুরো ফ্ল্যাটের লাইট জ্বলছে, পুরো সব লাইট জ্বালান অন করা এবং রান্নাঘরে চুলা জ্বলছে।
আচ্ছা, সব লাইট অন করা। হুম হুম।
সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হচ্ছে সে প্রথমবার নিজের মনকে সান্ত্বনা দিল যে হয়তো আমারই ভুল ছিল, আমি হয়তো বা সব লাইট জ্বালিয়ে চলে গেছি সকালবেলা অফিসে। তো আশ্চর্যজনক জিনিস হচ্ছে রাসেল ভাই, তার ডাইনিং স্পেসের যে টেবিলটা, ডাইনিং টেবিলটা, সেটা অন্য জায়গায় ছিল। ওটা যে জায়গায় রেখেছিল উনি সে জায়গায় না, অন্য জায়গায় তিনি পেয়েছে, একটু সামনে পেয়েছে।
আচ্ছা।
তো তিনি তার নিজের ভুল ধরেই জিনিসটা প্রথম দিন কাটিয়ে যান আর কি। তো এরপর থেকে দু একদিনে কোনো প্রবলেম হয় নাই। তো আপনার ওনার কাছে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস লাগে যে এই বাসায় তো তিনি ছাড়া কেউ ঢোকে নাই, তিনি তার বাসাতে ওই ফ্ল্যাটের কেয়ারটেকার একমাত্র এসেছিল ফার্নিচার টার্নিচার ওঠানোর সময়।
হুম হুম।
তো এই বাসায় এরকম কেন ফিল হলো? তো সে নর্মাল ডে লাইফ, মানে নর্মাল ডে স্টার্ট করে দেয় আর কি। 3-4 দিন পরে তার ঘুম ভাঙে রাতের বেলা। তো ঘুম ভাঙার পর ওয়াশরুমে যাবে, তো ওয়াশরুমে যাওয়ার সময় তিনি লক্ষ্য করেন, একটাই বাথরুম তো ওই ফ্ল্যাটে, তো ওয়াশরুমে যাওয়ার সময় তিনি লক্ষ্য করেন যে তার রান্নাঘর থেকে কিছু সাউন্ড আসছে, কুটুর কুটুর সাউন্ড আসছে, কেউ জানি কিছু একটা কেউ রান্না করছে রান্নাঘরে। তিনি রান্নাঘরের দিকে এগোতে যান, গিয়ে দেখেন যে রান্নাঘরের চুলা জ্বলছে, কিন্তু চুলা সে জ্বালিয়ে রাতের বেলা ঘুমিয়ে পড়েছে।
হুম হুম।
তার এটা এখন স্পষ্ট মনে আছে।
হুম হুম।
তো উনি দেখলো যে না, আস্তে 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 জিনিসগুলা এক্সাজারেট করছে, অনেক বেশি বেশি হচ্ছে।
হুম হুম।
তার কাছে মনে হচ্ছে যে তার পাশে ছাদের মধ্যে কেউ অনেকে অনেকে হাঁটছে ছাদের মধ্যে, তার রুম থেকে সাউন্ডটা পাওয়া যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় রাসেল ভাই, তিনি পরের দিন যখন অফিস করে আসছে তো নিচেই তাকে দোতলার ভাড়াটি আটকায়। ভাড়াটা দোতলার যে থাকে সেই গভর্নমেন্ট অফিসারটি আটকায় আর কি।
আচ্ছা।
তো তিনি বলে যে ভাই আপনি তো মনে হয় উপরে উঠেছেন, একটু লক্ষ্য রাখেন আর কি, গভীর রাতে প্রচন্ড শব্দ হয়, ধুম ধুম শব্দ হয়, আমি ঘুমাতে পারি না, কালকে দুইবার আমার ঘুম ভাঙছে। তার কাছে আরো বেশি আশ্চর্য লাগতে শুরু করে, ঘরে বাসায় থাকি মাত্র আমি একা, সকালবেলা অফিসে চলে যাই, রাত্রে 9টার দিকে আসি, রান্না বান্না করে খাই দিয়ে ঘুমাই যাই, আমি এখনো এখানে বউ নিয়ে আসিনি, তো শব্দ আসবে কোথার থেকে? তার কাছে খুব আশ্চর্য লাগতে থাকে আস্তে আস্তে। বাসাটি কোন এরিয়াতে রাস্তা ভাই শেয়ার করলাম না। তো তিনি তার কাছে আশ্চর্য লাগে। তো উনি তো ওই বাসার যে কেয়ারটেকার তাকে বলে যে এরকম অবস্থা, আমি তো প্রতিদিন এরকম কিছু শুনতেছি, এরকম কিছু দেখতেছি, প্রত্যক্ষ করতেছি, আমার কাছে মনে হচ্ছে আমার বাসায় কেউ আছে। তো তিনি বলে ভাই এটা নর্মাল, এটা কোনো সমস্যাই না, আপনি ভাবিকে নিয়ে আসেন, আপনার সমস্যা সব সমাধান হয়ে যাবে, বাসায় একা থাকেন তো হয়তো বা মনের ভুল হতে পারে। তো সে তা ঠিক 15 থেকে 20 দিন পর, এর মধ্যে কিন্তু রাসেল ভাই এইসব অবনর্মাল জিনিসপত্র কিন্তু জারি।
হুম, চলছে।
তার কাছে যখনই বাসায় আসে তখনই তার কাছে মনে হয় বাসায় কেউ আছে, তার কাছে মনে হয় যে এই বাসায় কোনো একটা ফ্যামিলি থাকে, আমি থাকি না, অন্য একটা ফ্যামিলি থাকে, তাই এটা তার কাছে মনে হচ্ছে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
তো সে তার 20 থেকে 25 দিন পর তার ওয়াইফকে নিয়ে আসে বাসায়। তো ওয়াইফের সাথে ওয়াইফের দুই ভাইও আসে।
হুম
সবচেয়ে মজার বিষয়, ওয়াইফের ভাইগুলাও সবার আগে এই জিনিসগুলা দেখা শুরু করে। মানে উনি এতদিন ধরে সামনে আসার কোনো কিছু শুরু করছে না, কিন্তু ওয়াইফের ভাইরা জিনিসটা প্রত্যক্ষ করে। তারা পাশের রুমে ছিল। তো যে ছোটটা রুনান, ওর নাম রুনান, তো সে আর কি ঘুম ভাঙে, ঘুম ভেঙে রান্নাঘরের দিকে যায়।
হুম
ঠিক একইভাবে যেভাবে তিনি আগেভাবে ফলো করেছিলেন, তার কাছে মনে হচ্ছে রান্নাঘরে কেউ আছে, ছেলেটার কাছে। তো দেখে একটু কি মেরে দেখে রান্নাঘরে চুলা ধরছে, জ্বলছে, আর কেউ একজন রান্না করছে রান্নাঘরে। কিন্তু তার কাছে মনে হয় রাত্রে 2টার দিকে রান্নাঘরে তো কারো থাকার কথা না। ছেলেটার বয়স 15-16 হবে আর কি। তো সে ভয়ে রুমে চলে যায় এবং এই কথাটা কাউকে শেয়ার করে না। ঠিক পরের দিন পুরা বাথরুমের আপনার কল ফেটে পানি দিয়ে ভেসে গেছে পুরা বাসা, এবং সেটা অবশ্যই গভীর, মানে সেটা হয়েছেও গভীর রাতে, সবার ঘুমের অজান্তে। সবাই ঘুম থেকে উঠে দেখে পুরা বাসার ফ্লোরে পানি, এবং পানি ঝরঝরায় পানি পড়তেছে, নিচে থেকে কেয়ারটেকার উঠে আসছে, তার বাসার কি হয়েছে। তো এইসব জিনিস অ্যাকুমুলেট করার পর ওই দুই যে ওনার যে দুই ওয়াইফের দুই ভাই, ওরা ওই বাসা ছেড়ে চলে যায়। এবং সবশেষে যেটা হয় আর কি রাসেল ভাই, ওনার দুজন হাজব্যান্ড ওয়াইফ যখন ছিল, এখন ওরা দুজন একাই বাসায়। ওই ভাইরা যাওয়ার ঠিক 4 থেকে 5 দিন পর রাতের বেলা আমার ওয়াইফ, খুব বেশি রাতও না, 12টা 1টার দিকে, তো যেহেতু গভর্নমেন্ট অফিসার সে আগেই বাসায় এসে 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে, তার ওয়াইফও তাই। তো রাত্রেবেলা ঘুম ভাঙে 1টার দিকে, 12টা 1টার দিকে, তার এক্সাক্ট টাইমটা তার মনে নাই। সে ঘুম ভেঙে ড্রয়িং রুমে মানে লাইট জ্বালিয়ে বাথরুমে যাবে, একটাই বাথরুম ওই ফ্লোরে। তো ড্রয়িং রুমের লাইট জ্বালাতেই দেখে যে ড্রয়িং রুমের মধ্যে কয়েকজন মানুষ বসে আছে সোফার উপরে, ডাইনিং স্পেসে অনেকে খেতে বসেছে।
অলরাইট,
এইটা দেখার পরে তিনি বলে যে এই বাসায় আর থাকা সম্ভব না। তার হাজবেন্ডকে ওই মুহূর্তেই তিনি জানায়, এবং ওই জানানোর পরে যে আমি এই বাসায় থাকতে পারবো না, আমার পক্ষে থাকা পসিবল না, আমাকে পারলে তুমি আমাকে, তোমার যদি তোমার ওনার একটু ফিনান্সিয়াল প্রবলেম আছে, তোমাদের সমস্যা হয় তুমি পারলে আমাকে মুন্সিগঞ্জ রেখে আসো, কিন্তু আমি এখানে থাকবো না।
রাইট, মানে যে কেউ তাই বলবে।
তো পরে উনি ডিসিশন নিয়ে ওনার ওয়াইফকে মুন্সিগঞ্জ রেখে এসে পরে একটা মেসে উঠে যায়। এইটাই ছিল রাসেল ভাই ওনার ঘটনা।
Thank you very.
যখন মেডিকেল ফার্স্ট ইয়ারে ভর্তি হই তখন আমি আমার কলেজেরই কিছু সিনিয়র ভাইয়াদের সাথে উঠি একটা ফ্ল্যাটে। তা তখন প্রথম দিকে ভালোই যাচ্ছিল, বেশ আনন্দে ছিলাম। তারপরে 3-4 মাস যাওয়ার পর যেটা হলো সেটা হলো রাতে 10:30 বা 11টা এরকম টাইমে আমি প্রতিদিন খাবার দাম। তা একদিন হঠাৎ খাবার কিনতে বের হওয়ার সময় তিনতলা সিঁড়িতে দাঁড়ায়, তখন হঠাৎ করে লাইট কাঁপতেছে। আমি কিছু বুঝলাম না। পরে লাইটটা বন্ধ হয়ে গেল। লাইটটা বন্ধ হওয়ার পর আবার চলে আসলো। তখনই যখন চলে আসলো তখন আমি দেখলাম দুইতলা সিঁড়িতে একটা বাচ্চা মেয়ে দাঁড়ায় আছে, আমার দিকে তাকায় এবং সাথে সাথেই নেই। আমি প্রচন্ড ভয় পেলাম, প্রচন্ড ভয় পেয়ে তাড়াতাড়ি,
বাচ্চা মেয়ে তখন আসার কথা ছিল না, তাই না?
বাচ্চা মেয়ে অবশ্যই ওখানে আসার কথা ছিল না, এবং আমি এক ঝলকের জন্য দেখছি বিষয়টা।
খুবই ভয় পেয়েছি এবং তাড়াতাড়ি ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পরে আমার বন্ধু ছিল রাজাত এবং আমার দাদা ছিল কৃপেশ সুবেদী। আমি রাজাত আর কৃপেশ দাকে নিয়ে আসলাম বিষয়টা দেখার জন্য, কিন্তু কিচ্ছু ছিল না, তারা কিচ্ছু পায়নি।
এবং তারপর থেকে আপনি এই মেয়েটাকে বিভিন্নভাবে বিভিন্ন সময় দেখেছেন এবং এই মেয়েটা মানে অনেক সময় যে বোবা ধরার মতন যে ব্যাপারটা সেটা এই মেয়েটা ঘটাতো আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এইটা কি এখনো চলছে আপনার সাথে?
এখন আপাতত কিছুদিন বন্ধ আছে।
কিছুদিন বন্ধ আছে। কেন বন্ধ আছে একটু বলতে পারবেন? কিছু করেছিলেন আপনি, মানে কারো কাছে গিয়েছিলেন?
এটা আসলে কৃপেশ, হ্যাঁ, কৃপেশ দা যে ছিল সে নেপাল থেকে এসেছিল, নেপালে উনি পাশ করে চলে গেছেন।
হুম হুম
তা উনি নেপাল থেকে তার যে দিদিমা ছিল তার কাছ থেকে অনেক কিছু শুনেছেন এবং রুদ্রাক্ষের একটা মালা ছিল, সেই মালাটাও উনি আমার কাছে দিয়েছিলেন এবং শ্রীমদ্ ভগবত গীতা যেটা ছিল সেটা আমার খাটের পাশে সবসময় থাকতো এই ঘটনার পর থেকে।
হুম হুম ওকে, আপনার কি মনে হয় যে আপনার মানে আপনি একজন ডাক্তার, সবসময় লাশ মানে থেকে শুরু করে পেশেন্ট, মানে মানুষ মৃত্যু, চোখের সামনে মৃত্যু হচ্ছে মানুষের, চোখের সামনে মানুষ হাসছেও তার চেয়ে বেশি, বাট সবকিছু দেখছেন, তারপরেও আপনি ভয় পেয়েছিলেন
আমি তারপরেও ভয় পেয়েছিলাম এবং প্রচন্ড ভয়, এটা মানে বলে বোঝানো যাবে না আমি কি পরিমাণ ভয় পেয়েছি।
বলে বোঝানো যাবে না। Thank you.